সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিচতলায় সিটি মার্কেট একটি bed sheet এর দোকানে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু bed sheet এর কালেকশন, তার দোকান ভরা bed sheet এর কালেকশন। এখানে হাজার হাজার কিন্তু bed sheet collection রয়েছে। যারা bed sheet আইটেম নিয়ে বিজনেস করেন এবং bed sheet আইটেম নিয়ে বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির bed sheet আইটেমগুলি আছে, কোনটা কত টাকা প্রাইস, কোনটা কি কি কোয়ালিটি রয়েছে, কিভাবে বিজনেস করতে হয় এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার দোকানের নাম,
মেসার্স সুমাইয়া ও সামিয়া এন্টারপ্রাইজ।
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
আসার ঠিকানা হলো ভুলতা রূপগঞ্জ সিটি মার্কেট, নিচতলায়, তিন নম্বর গল্লি।
আচ্ছা, তিন নাম্বার গলি।
হুম হুম
আপনার দোকান আছে সম্পূর্ণ bed sheet এর একটি দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না? আপনার দোকানে বিভিন্ন ক্যাটাগরির bed sheet আইটেম রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, মানে বাংলাদেশে এক নামে চিনে ভুলতা গাউসিয়া এই মার্কেটটি সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট।
হ্যাঁ সব পাশে bed sheet আইটেম। হ্যাঁ, ভুলতা গাউসিয়া।
তো আপনার এখানে যেসব কালেকশনগুলি রয়েছে এইসব কালেকশনগুলি দেখাবেন, কোনটা কত টাকা প্রাইস একটা ধারণা দিয়ে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস দিচ্ছেন। আচ্ছা, কেউ যদি বিশ পিসের উপরে নেয়, আপনি বলছেন মানে কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি দিবেন, এটা কি দিবেন সত্যি?
এন মা এন এন কথা হলো যায় বিশ পিসের বেশি নিব, যেহেতু আমি নতুন আপডেট করতেছি, নতুন বিয়ে করতেছি, যারা বিশ পিসের বেশি নিব যে কুরিয়ার চার্জটা ফ্রি,
বেশি নিবে, নতুন ভিডিও করতেছেন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আপনারা কি হোম ডেলিভারি দেন?
না হোম ডেলিভারি আমরা ইয়ে কুরিয়ার ইয়ে কুরিয়ারের মাধ্যমে, কারণ আমরা ইয়ে হোম ডেলিভারির মাধ্যমে নিলে খরচটা মনে করেন আমরা বেশি লাগবো, বেশি লাগবো।
কুরিয়ার মাধ্যমে দিতে খরচটা বেশি হবে, কিন্তু দেন আপনারা চাইলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন, কম দামি থেকে শুরু করে বেশি দামি পর্যন্ত আপনাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম প্রথমে দেখা যাচ্ছে আপনার মিক্সের ভিতরে টিসির মধ্যে।
দেখাচ্ছেন আচ্ছা, মিক্সের ভিতরে টিসি মিক্স।
হ্যাঁ হ্যাঁ,
এরা অনেকে সুতি বলে চালাই দেয়, মানে কিন্তু এটা হচ্ছে মিক্স থাকে।
না না ভাই, যেটা মিক্স অ্যাকুরেট কথা, এটাই কথা, এন কোনো ইয়ে দুর্বলতা চলতো না ভাই।
আচ্ছা, অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা। এটার দাম রয়েছে কত?
এটার দাম হলো বর্তমানে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা না?
হ্যাঁ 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 দুইটা বালিশের কভার সহ,
দুটা বালিশের কাভার হবে, ম্যাচিং করা থাকবে, বালিশের কাভার থাকবে দুইটা। আচ্ছা, দুইটা বালিশের কাভার দেখায় দেন আমাদেরকে। এই দুইটা বালিশের কাভার হবে, এরকম ম্যাচিং করা থাকবে, দুইশো আশি টাকা।
এই যে দুইটা বালিশের কভার সহ, এই যে দেখেন একবার সেট করা দুশো আশি টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন দুইশো আশি টাকার ভিতরে?
এই যে মেডিকেলের বেড, এটা সিঙ্গেল বেড।
এটা হচ্ছে সিঙ্গেল বেড না? সিঙ্গেল বেডের জন্য আর কি বেস্ট, যারা আর কি মেডিকেল আর কি ব্যবহার করে তাদের জন্য।
হ্যাঁ, এটা মেডিকেল বেড বা ইয়া মাদ্রাসার বাচ্চাদের ইয়া করে।
আবার যারা, আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু, আবার যারা ব্যাচেলার থাকে তাদের জন্য কিন্তু এগুলি কিন্তু ব্যবহার করে। এটার দাম রাখছেন কত?
এটা দাম এমনি বেশি দুইশো বিশ টাকা, যারা আমাতে আমরা পাইকারি নেবো আপনার এই একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। এটা কাপড় ভালো হবে খুব।
হুম, একশো নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা সুতি কাপড়, এর একশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? রয়েছে কত? এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এটা মিক্স হবে না, এটা টিসি।
হ্যাঁ, এটা মিক্স, টিসি মিক্স, যে অ্যাকুরেট কথা এটা, এইটাই কথা রে ভাই।
আচ্ছা, টিসি একুরেট কথা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদের? ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, এটা আনকমন একটা ডিজাইন। এটার দাম রয়েছে কত ভাই?
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। এরা কয়েক বাই কয়েক থাকছে,
এটা হলো আপনার ইয়া আপনার এমনি একরের মামলা আপনার ইয়া এমন পাঁচ হাত এমন পাঁচ হাত ফার্স্ট পাঁচ।
এমনিও পাঁচ হাত এমনিও পাঁচ হাত। আচ্ছা, আপনারা তো ফিট হিসাবে আর কি ব্যবহার করে থাকেন বেশিরভাগ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ফিট। এমনি ধরেন হাত ধরেন আপনার ফার্স্ট পাঁচ।
আচ্ছা, পাঁচ হাত বাই পাঁচ, দুইটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে, তারপর শিলু করা থাকবে, দুইটা বালিশের কাপড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করেন। এই যে এই যে একবার অ্যাকুরেট।
এই কাপড়টা কি সুতি থাকবে সম্পূর্ণ, কিন্তু রং থাকবে দেওয়ার পর?
হ্যাঁ হ্যাঁ এটা একবারে কঠোর, একবারে দেওয়ার পর যে কোনো সমস্যা হলে ফেরত।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা কোলবালিশ সহ।
এটা হচ্ছে কোলবালিশ সহকারে। এটা কি একবার বড় সাইজ, পাঁচ হাত পাঁচ বাই ছয়?
হ্যাঁ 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 এটা এটা কোলবালিশ সহ আপনার পাঁচশো ষাট টাকা পিস, পাঁচশো ষাট টাকা, একবারে কটন।
আচ্ছা, পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচশো ষাট টাকা। এটা কি একেবারে পিওর সুতি থাকছে না?
এই যে হ্যাঁ এই যে আছে, অনেক আছে, ডিজাইনের অভাব নেই রে ভাই।
এর এই দামের ভিতরে আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন হবে? অনেক আছে। আপনাকে যখন ইমোতে এবং ভিডিও কল দিবে কিংবা হোয়াটসঅ্যাপে কল দিবে তখন প্রত্যেকটা দেখাতে পারবেন,
হুম ইমুতে ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমার ছবি আছে, আমার দোকান আছে, আমার গোডাউনের আছে, সব ছবি আছে।
সব ছবি আছে।
এক করে এক মনে করেন কাস্টমার আপনি চাহিদা মতো নিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে কোল বালিশটা।
এই যে এটা কোল বালিশ, এই যে মাথার বালিশ, এই যে হ্যাঁ এটা মাথার বালিশ, এই যে
আচ্ছা, কোল বালিশটা, এটা হচ্ছে মাথার বালিশ, দুইটা মাথার বালিশ থাকবে, শিলি করানো থাকবে। আচ্ছা, এই দামের ভিতরে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, আরেক।
না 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 এই যে আরো কালার আছে না,
আচ্ছা, এটাও পাঁচশো ষাট টাকার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন একবারে ক্যামেরাতে আসেন, এত বড় কিন্তু চাদরটা, প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে কিন্তু।
প্রচুর কালার আছে। হ্যাঁ অনেক কালার আছে ভাই।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আর সরাসরি চলে আসতে পারেন কিন্তু, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলায় তিন নাম্বার গলিতে।
আরেকটা আছে, এই যে আরেকটা আছে সবচেয়ে বড় সাইজ, একবার সবচেয়ে বড় সাইজ।
বাংলাদেশের থেকে বড় সাইজ হয় না,
হ্যাঁ এটা এই এত বড় সাইজ হয় না রে ভাই।
সাইজ হয় না, বিশাল বড় কিন্তু, সাথে কোলবালিশ সহকারে
এই দেন একবার কোলবালিশ সহ, কোলবালিশ সহ এমনি বেশি সাতশো বিশ টাকা। যারা আমার কাছ থেকে নিব বেচা লাগা নিব ছয়শো আশি টাকা, ছয়শো টাকা, ছয়শো আশি টাকা একবারে কটন, একবারে রং কষের গ্যারান্টি।
ছয়শো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি থাকবে।
এই যে কোলবালিশ, এই যে মাথার বালিশ, সব কিছু একরেট।
একটা কোলবালিশ আর দুইটা মাথার বালিশের কাভার থাকবে। ওয়াও, খুব সুন্দর কালেকশন,
বাটপারে সিটারি বায়ান চলতো না, একরেট। এই যে আবার এই যে আবার আবার এই রেটের মধ্যে এই যে আরো কালার আছে।
একুরেট। এদের ভিতরে আরো কালেকশন রয়েছে, আরো নতুন নিত্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে আরো আরো অনেক কালার আছে ভাই, হ্যাঁ অনেক কালার আছে।
মানে আমি দোকানটা একটু দেখাই, দেখছেন দোকানে কিন্তু ভরপুর কালেকশন, কিন্তু কালেকশনের শেষ নেই।
এই দেন এই যে এই যে
বিশাল বড় কিন্তু চাদরটা। এটার দাম রাখছেন কত?
ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকার মধ্যে আরো কালার আছে, অনেক কালার আছে।
অনলি ছয়শো আশি টাকা। সব সময় দিতে পারবেন। আরো কালেকশন রয়েছে না, ছয়শো আশি টাকা, চমৎকার কিন্তু, মাত্র ছয়শো আশি টাকা।
কারণ সব কালার তো মনে করেন একবারের যে কোনো সমস্যা হলে যদি আমার দোয়ার বড় সমস্যা হয় ফেরত, ডাইরেক্ট ফেরত।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে প্যানেলের ভিতরে, কেউ এক ফুল বলে কেউ প্যানেল বলে না ভাই,
হ্যাঁ হ্যাঁ এটা এমনি ছয়শো ষাট টাকা বেশি, যারা আমার কাছ থেকে নিব সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, কেউ এক ফুল বলে কেউ প্যানেল বলে, এগুলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে ভিউয়ার্স দেখেন এখানে কালেকশন আর কালেকশন, কালেকশন আর কালেকশন, দোকান ভরা কালেকশন, কালেকশনের শেষ নেই কিন্তু, ইউজ কালেকশন রয়েছে
এই যেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই যে ধরো এই দেখেন, এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে অনেক কালার আছে।
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
এখন আমি দেয় আমি মনে করেন আমার দোকান ভরবো, বুঝছেন হিসাবটা, আমার দোকান ভরবো ছয়শো পঞ্চাশ।
শেষ করতে পারবেন না অবশ্যই। এগুলি মাত্র ছয়শো পঞ্চাশ, বালিশের কাভার ম্যাচিং থাকবে। নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ
পরে দেখেন ওয়াও, কি সুন্দর একটা কালেকশন, এক ফুলের ভিতরে মনে কি জীবন্ত একটা ফুল, ফুলে মনে হয় কথা বলে, এত সুন্দর।
কোম্পানি মানে বিয়ার হোম। দেখেন কত সুন্দর জিনিস।
এটার দাম রাখছেন কত?
এই যে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। এটা কি বালিশের কাভার থাকবে দুইটা?
এই যে বালিশের কভার সহ, এই যে একবার সবকিছু একবার, হ্যাঁ বালিশের কভার সহ।
একবারে সিলি করানো থাকবে। আচ্ছা, এটার সাথে তো বালিশের কাভার থাকবে না? না, বালিশের কাভার সহ।
হ্যাঁ ইয়ার বাসা না না না, কোল বালিশ আছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, এক ফুলের সাতশো পঞ্চাশ টাকা।
ই কোল বালিশ থাকবে এটার সাথে? কোল বালিশ থাকবে না, বালিশের কাভার ম্যাচিং করা থাকবে। সাতশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই যে
দেখেন কি আনকমন আনকমন ডিজাইন, কিন্তু ডিজাইনগুলি দেখছেন, ডিজাইনগুলি মনে হয় কি কথা বলে, এত সুন্দর ডিজাইন। পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন, দুইটা বালিশের কাভার ম্যাচিং করা থাকবে, একবারে সিলি করা এবং ম্যাচিং করা থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে দুইটা বালিশের কভার একবারে সবকিছু। এই যে কোল বালিশ, এই যে কোল
কোল বালিশ, সাথে কোল বালিশও পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এটা এটা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন,
সাতশো পঞ্চাশ টাকা। এটা মানে বাঙ্গে করে দেই ছয়শো পঞ্চাশ টাকা চাদর, একশো টাকা কোলবালিশ।
একশো টাকা কোল বালিশ,
এটা হলো কারণ এক ফুলের মধ্যে হয় না কোলবালিশ, এটা আমরা করি।
এটা আপনারা করেন,
হ্যাঁ মানে আমরা বেশ থেকে এটা বানাই বিদা হয় না, এটা কোম্পানিতে হয় না এটা।
কোম্পানিতে হয় না। ওকে, তারপর কি কালেকশন দেখাবেন?
এই যে ইয়ামিন
দেখেন কি কালেকশন, এইসব কালেকশন সচরাচর কোথাও পাবেন না। সুপার হিট হিট কালেকশন, দেখছেন?
আটশো পঞ্চাশ টাকা পিস।
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে?
অনেক কালার আছে ভাই, বলার কোনো শেষ নেই।
অনেক ডিজাইন রয়েছে না?
আমার দোকানের, আমার কারখানার, আমার গোডাউনের সব দেখলে।
আপনার দোকান কয়টা ভাই?
আমার দোকানে, আমার দোকানে সাইডটা দোকান।
চারটা দোকান। আচ্ছা, তো কালেকশন কিন্তু ভরপুর, তার দোকানে কিন্তু কালেকশন, আপনারা যারা একবার আসবেন এই দোকান থেকে কিন্তু ফিরে যাবেন না। মালের কোয়ালিটি, গেট আপ, দাম পছন্দ হতেই হবে।
এই যে দেখেন,
এটা কি ডিজাইন দেখেন, খাই খাই ডিজাইন কিন্তু, সুপার হিট ডিজাইন।
এটা দেয়ছিলাম সাতশো বিশ টাকা দেয়ছে। হ্যাঁ দেয়ছে।
আচ্ছা, সাতশো বিশ টাকা দেখাইছে, আমরা অন্য কালেকশনে চলে যাই।
হ্যাঁ
অন্য কি কালেকশন দেখাচ্ছেন আর?
পাকিজা ইয়ামিন লট বেচে, সেইটা আবার রেট কম।
ওটা রেট কম। এটা কি পাকিজার ইয়ামিন?
সেটা হলো সেটা হলো সেইটার মধ্যে মানে ফুল হইতো না।
আচ্ছা, এর ভিতর ফুল হবে,
যেমন এটার মধ্যে এটার মধ্যে যেমন এমুরা ফুল হয়, এমুরা ফুল হয়।
দুনো সাইড ফুল হয়।
আর যেটা নিয়ে আমরা আমরা কম রেটে বেচে, একশো টাকা কমে বেচে, এইটা আবার ইয়ার মধ্যে আবার ফুল হইতো না।
আচ্ছা, বালিশের কাভার যা হবে বেডশিটও ঠিক তেমন হবে।
হুম আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভাই।
এটার দাম রাখছেন কত ভাই? আটশো পঞ্চাশ টাকা।
একবার হাইও না, একবার দুর্বলও না।
আচ্ছা,
আপনি আপনি এটা হলো মাঝামাঝি, মাঝামাঝি।
মাঝামাঝির ভিতরে, বাটিকের ভিতরে
এমনি তিনশো ষাট টাকা বেশি, এটা ধর্ম মনে করে পঞ্চাশ টাকা,
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
বাটিকের কি রং থাকবে এগুলি?
হ্যাঁ আপনার ইয়ে রং যায় না, বাটিকার রং যায় না।
রং যাবে না, এগুলি একবারে বিগ সাইজ হবে না, এর থেকে বড় চাদর হয় না।
হ্যাঁ একবার বড় সাইজ।
আর এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে তো?
হ্যাঁ হ্যাঁ অভাব নাই, কালারের অভাব নাই রে ভাই।
আচ্ছা, আপনারা সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন।
ধরো হ্যাঁ হ্যাঁ আমার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জারে ফোন দিলে কে মেসেঞ্জারে তো মনে করেন আমি আবার এই আমরা মোবাইল এত বুঝি না, মেসেঞ্জারে লকমক দিলে যারা নিব সরাসরি ফোন দিব, হোয়াটসঅ্যাপে ইমো ইমোর মধ্যে ফোন দিলে আমার দোকান দেখবো
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে। আচ্ছা, সরাসরি ফোন দিবেন আপনারা, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে সরাসরি ফোন দিবেন। ওকে, আর সরাসরি আসলে আরো ভালো হয়, দেখে শুনে নিতে পারবে।
গেল।
এর দাম রাখছে তিনশো পঞ্চাশ,
এই যে আরেকটা মাল আছে আপনার বাটিকের মধ্যে এই এক্সপোর্টের কাপড় ছয়শো বিশ টাকা।
এক্সপোর্টের কাপড় ছয়শো বিশ।
এই যে দেখেন, এটা লোকের অনেক বড়, এটা লোকের মনে করেন এটা বড় শেষ নাই,
যারা এইসব বাটিক চাদরগুলো নিতে চান তাদের জন্য একবারে বিগ সাইজ হবে না।
একবারে বড় রে ভাই।
ওরে ভাই কি কালেকশন দেখেন, একবার যারা এই চাদর নিছেন বাটিক, দ্বিতীয়বার নিতে হবে।
এটা আমার দোকানে লেতো না রে ভাই, এটা আমার দোকানে লেতো না,
দেখছেন ডিজাইনটা কি, সেই কালেকশন।
অনেক বড় সাইজ রে ভাই,
ক্যামেরা তো আসে না, এত বড় হবে। এটা এটার কি দামে থাকছে?
অনেক বড় সাইজ। এটা ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
হ্যাঁ, এটা ছয়শো বিশ টাকা।
দুটা বালিশে কেমন ম্যাচিং থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা বালিশের কভার আপনার শিলি ছাড়া, কারণ হ্যাঁ এটা আপনার শিলি ছাড়া হয়, কিন্তু এটা আপনার ইয়ে হয় না।
ওকে, শিলি ছাড়া হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, শিলি ছাড়া হবে।
এই যে এটা এটা যার এটা যার যার ইচ্ছা মনের মতন নিয়ে এরা বানালে পারবো।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু হেরা বানা নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আবার ছয়শো বিশ টাকার মধ্যে এই যে এই যে আরো কালার, মানে অনেক কালার আছে, কিন্তু ওনা দেয়াইতেছে এক দুটো দেয়াইতেছে, কিন্তু এটা কোনো বিষয় না।
ওকে, ছয়শো বিশ টাকার ভিতরে এক দুটা দেখাইতেছেন, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে,
মানে আপাতত মনে করেন আমার জীবনের আমার জীবনের প্রথম তো, হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ দেখেন এটা ছয়শো বিশ টাকা,
জীবনের প্রথম। আচ্ছা, ছয়শো বিশ টাকা মাত্র, মানে বিশাল, আপনার দোকানেও জায়গা নেয় না, অনেক বড় সাইজ হবে, একবারে কিং সাইজ, মাথা নষ্ট নষ্ট করা কিন্তু।
এটা অনেক বড় সাইজ। ইয়ার বাস আবার একটা বাড়ি কাছে আমরা ইয়ে টাইটাই, টাইটাই এটার নাম।
টাইটাই, এটার নাম টাইটাই।
হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি কেমন হবে এটা?
কাপড়ের কপালের কোয়ালিটি অনেক বালা এটা।
অনেক ভালো হবে। এক্সপোর্টের এগুলা।
হ্যাঁ, এটা হলো একটা অরিজিনাল এক্সপ্রেস, এটা হলো কোলবালিশ সহ।
আচ্ছা, কোলবালি সহকারে। ওরে কাপড়, সেই একবার কাপড় দেখ, একবার নিলে আরেকবার নিতে হবে।
আর দেন একবারে কোলবালিশ সহ, এই যে
ডিজাইনটা দেখছেন কি ডিজাইন, বালিশের কাপড় পুরো ম্যাচিং করা থাকবে কিন্তু। এই দেখেন ম্যাচিং করা থাকবে, সাথে কোল বালিশ থাকবে কিন্তু দুইটা,
একবারে ম্যাচিন, একবারে ম্যাচিন। এই যে কোলবালিশ,
মাথার বালিশ থাকবে দুইটা, কোল বালিশ থাকবে একটা, পুরো ম্যাচিং থাকবে।
এই যে এই যে এটার মধ্যে আরো অনেক কালার আছে।
অনেক কালার অনেক ডিজাইন হবে না।
এই যে বেডশিটটা কই, এই যে দেখো,
আচ্ছা, এটার ভিতরে আরেক, আচ্ছা এই বেডশিটটা আপনাদেরকে দেখাই কি ডিজাইন।
এটা ভাই লইতো না আমার দোয়ানো, না না, এটা এটা ভাই অনেক বড় হইতে ভাই।
দোকানে নিবে না, এত বড়, অনেক বড় হবে না, বিশাল বড় হবে।
এটা এক গজ কাপড়ের দাম আপনার, এক গজ কাপড়ের দাম পাঁচশো পঞ্চাশ টাকা,
এক গজ কাপড়ের দাম কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো বিশাল বড়, এটার দাম কি বলা যাবে?
না না, এটা রেটটা আপনার বললে, এটা রেটটা বললে মনে করেন যারা আমার তো নিব, যারা আমার তো নিব মনে করেন বেচার লাগিয়া, তখন আবার হ্যাঁ গো আবার একটু ক্ষতি হইব, অসুবিধা হইব।
এই রেটটা বলা যাবে না, অসুবিধা হবে তার জন্য। আচ্ছা, রেট
যে নিব, যে নিব আমার এই ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, আমি কল দিলে আমি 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 রেটটা করে দেব।
কল দিলেই হবে। আচ্ছা, তো আপনার এখানে তো এরকম অনেক
চারশো আশিটার যে বাটিকগুলি কয় মোম বাটিক, এটা হলো ফাও, এটা হলো একটা নাম দিচ্ছে, কিন্তু এটার এটার রেটটা আমি বলবো না, যারা আমার কাছ থেকে নিবো বেচার লাগে তার হ্যাঁ ক্ষতি হইব, বুঝছেন?
নাম দিছে অবশ্যই। আর এটা কাপড়টা দেখছেন একশো একশো কিন্তু কাপড়, আর কাপড়ের ডিজাইন কোয়ালিটি এক্সপোর্টের।
এই হলো ব্যবসার একটা, এটা কাপড় একশো একশো এক্সপোর্টের মাল, অনেক সুন্দর কাপড় এটা ভাই।
অবশ্যই আমাদের আর দুই একটা কালেকশন দেখা দেন এই দামের ভিতরে। আমরা এই দামের মালটি আজকে দেখতে চাই, কারণ এই মালগুলি সচরাচর কিন্তু অন্য অন্য জায়গায় পাবেন না, কারণ কাপড়ের কোয়ালিটি ফিনিশিং সব দিক দিয়ে বেস্ট, এক কথায় বলা যায় সুপার হিট হিট কালেকশন।
না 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 ভাই, এটি
আপনারা চলে আসতে পারেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলায়, গলি নাম্বার তিন।
দেন কত সুন্দর দেন, এই মুন্সি দেন।
আর যারা না চিনবেন ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন এটা হচ্ছে,
যদি মার্কেটের সামনে এসে ফোন দেয় তো নাম্বার আছে,
এটা হচ্ছে উল্টা পিঠ না? আচ্ছা আমরা একটু ভা পিঠে দেখি, দেখেন কত সুন্দর ডিজাইন,
মার্কেটের সামনে আইয়া ফোন দিব, আমাদের লোক আছে গেল আইব, কোনো সমস্যা নেই ভাই।
অবশ্যই অনেক সুন্দর ডিজাইন।
দেখেন কত সুন্দর জিনিস।
আচ্ছা তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন? তারপর আপনার কাছে কাতান আছে, কাতান আমাদেরকে দেখায় দেন।
এই যে আরেকটা আছে আমার ইয়ে তাঁতের, হ্যাঁ এটা হলো আমার মেশিনের কাপড়ের ভাই, হ্যাঁ তাঁতের, এটা কাতান না, হ্যাঁ এটা তাঁতের, এটা হলো আমার মেশিনের কাপড়।
তাঁতের, এটা কাতান, কেউ তাঁতের বলে, এটা তাঁতের মিশিং এর কাপড়,
হ্যাঁ হ্যাঁ এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার শুধু চাদরটা, মানে এটা জন্মতেই চাদর, কারণ এই কারণ এটার মধ্যে কোনো বেশি ইয়ে হয় না, খবর হয় না।
মাত্র দুশো পঞ্চাশ টাকা শুধু চাদরটা। ওকে, আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা ছয় পিস দিচ্ছেন, আর বিশ পিসের উপর নিলে কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সর্বনিম্ন ছয় পিস, বিশ পিসের উপর যদি নেয় তো এটা মনে করেন যেহেতু আমি নতুন আইছি জগতের মধ্যে, বিশ পিসের বেশি নিলে আপনার মানে কুরিয়ার যে চার্জটা এটা এটা মানে আমার তরফ থেকে যাইব।
হুম, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি সরাসরি আসে মন মতন দেখে শুনে নিতে পারবে,
আর যদি হেরা যদি সরাসরি দেখে তো আরো সুন্দর, একদিন আইলো, আইয়া দেখে গেল পরিবেশটা, মনটাও ভালো লাগলো।
আরো ভালো আপনার জন্য। ওকে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।